Good morning everyone. তো দেখতেই পাচ্ছ এখন কারেন্টলি বাজছে ভোর সাড়ে চারটে মতো বাজছে। তো আমরা বেরিয়ে পড়ে মানে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি।
হয়েছি রেডি।
বেসিক্যালি চার ধামের মধ্যে এক ধাম আমরা কভার করবো এই ট্রিপে।
ইয়েস,
তো ভেরি এক্সাইটেড, মানে ঠাকুর না চাইলে এটা তো হতো না, ঠাকুর ডেফিনেটলি চেয়েছে, তাই জন্য আমরা যাচ্ছি। আশা করছি পুরো ট্রিপটা যেন খুব সুন্দর করে কাটাতে পারি। তো তোমাদের বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা বেসিক্যালি যাচ্ছি হচ্ছে puri.
Puri যাওয়ার কথা ছিল দার্জিলিং, হয়ে গেছে puri
হ্যাঁ, মানে দার্জিলিং এর টিকিট কেটেও ক্যান্সেল হয়ে গেছে, এখন আমরা ফাইনালি যাচ্ছি puri. তো ভেরি এক্সাইটেড। puri আমাদের বেশ কয়েকদিনের ট্রিপ রয়েছে, আমরা যাচ্ছি বন্দে ভারত করে। তো আমাদের পাঁচটা পঞ্চান্নর বন্দে ভারত রয়েছে হাওড়া থেকে puri বন্দে ভারত যেটা রয়েছে। তো আর আমাদের পৌঁছাবে হচ্ছে বারোটা পঞ্চাশ। তো তার জন্য রেডি সবাই মোটামুটি রেডি, আমরা সপরিবারে যাচ্ছি একসাথে।
উইথ ফ্যামিলি, খুব মজা হবে।
হ্যাঁ, তো খুব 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 মজা করবো। তোমরা ব্লগগুলো দেখতে দেখতে থেকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো আমরা বেসিক্যালি দুটো উবার বুক করেছি, ছজন মিলে যাচ্ছি। তো দুটো উবারই চলে এসেছে, বাট বাবা মা এখনো আসেনি, তো আমরা ওয়েট করছি বাবা মা এলেই তারপরে উঠেই তাড়াতাড়ি করে যেতে হবে স্টেশন। আমরা যাবো হচ্ছে হাওড়া। পৌঁছে গেছি হাওড়া স্টেশন, বন্দে ভারতে উঠে উঠেও গেছি। puri বন্দে ভারত আমাদের জন্য প্রথম। এনজিপি বন্দে ভারতে তাও ট্রাভেল করেছি, পুরীতে কখনো ট্রাভেল করিনি। তো পুরীর বন্দে ভারতের নাম্বার হচ্ছে two two eight nine five, যেটা আজকে আমাদের দিয়েছিল কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। একটু কনফার্ম হয়নি। এবার একুশেই ছিল হচ্ছে এনজিপি গামী বন্দে ভারতটা। এনজিপি গামীটা পাঁচটা পঞ্চান্নতে ছাড়ে, বাট পুরীটা কিন্তু ছাড়ে হচ্ছে ছটা দশে।
কোনটা ট্রেন ট্রেনটা
তো এখন জাস্ট উঠলাম, জাস্ট ট্রেনটা দিয়েছে। তো এদিকে আমি, ও আর মা বসছে, পিছনে বাবা আছে, আর ওইদিকে ভাই আর ছুটকি আছে।
এইটা এইভাবে এই যে আমি মা, ভাই এসব শাহরুখকে ফোন করতে চলে গেছে, আর বাবা পেছনে আছে।
চুটকি ভাই ওইদিকে, বাবা এই যে পিছনে।
বাবা একদম পারফেক্ট জায়গায় একা বসে রয়েছে।
হ্যাঁ, পুরীর বন্দে ভারত কিন্তু যথেষ্ট ক্রাউডেড, যেটা এনজিপি দেখেছি কাইন্ড অফ একটু ফাঁকা ফাঁকাই থাকে, বাট এটা কিন্তু পুরো ক্রাউডেড। আর তোমরা যদি পুরী বন্দে ভারত কাটতে চাও, দু মাস আগে যখন টিকিট ছাড়ে তখনই কেটে নিও, because যদি মনে করো যে জাস্ট আগের দিন দেখবো পেয়ে যাবো বা দুদিন আগে দেখবো পেয়ে যাবো, একা মানুষ হলে হয়তো পেয়ে যাবে, বাট যদি ফ্যামিলি নিয়ে যাও পাবে না। কারণ পুরীর বন্দে ভারত আমরা দু মাস একটু দু মাসের থেকে একটু কমে হয়তো কেটেছি, তো তখনই আমরা দেখি যে প্রচুর মানে ডেটস ছিল যেগুলো অলরেডি পুরো ফুল ছিল বন্দে ভারত। তো পুরী বন্দে ভারতটা কিন্তু কাটতে হলে একদম আগে থেকে যখন থেকে টিকিট ছাড়ে তখন থেকেই কেটে নেবে। আমাদের কোচ হচ্ছে সি টু, আর তোমরা দেখতেই পাচ্ছ কি লেভেলে ক্রাউডেড, মানে প্রত্যেকটা সিটই কিন্তু বুক, আর এখনো লোকে ঢুকছে, যে কটা ফাঁকা ছিল সেগুলো সব ভরে যাবে। আলাদা করে আর তোমাদের কোনো বন্দে ভারতের ট্যুর দিচ্ছি না, কারণ চ্যানেলে অলরেডি এনজিপি গামী যে বন্দে ভারত আছে সেটার পুরো প্রপার ট্যুর রয়েছে, কি কি ফ্যাসিলিটিস আছে কি না আছে, তো চ্যানেলে গিয়ে অবশ্যই সেটা দেখে নিও। আর এটাও এক্স্যাক্টলি সেম, যদি এক্সট্রা কিছু ফ্যাসিলিটি দেখতে পাই ডেফিনেটলি সেটা শেয়ার করবো, বাট আলাদা করে কোনো ট্যুর দিচ্ছি না। এনজিপি গামী বন্দে ভারত এখন যাচ্ছে, এখন কারেন্টলি বাজছে কিন্তু ছটা দুই, তো প্রায় সাত মিনিট লেটেই এই বন্দে ভারতটা ছাড়লো। এবার দেখা যাক আমাদের পুরীর বন্দে ভারতটা কখন ছাড়ে। তো পুরীগামী বন্দে ভারত কিন্তু একদম কারেক্ট টাইমে ছেড়েছে, ডট ছটা দশেই কিন্তু ছেড়ে দিয়েছে। তো এবার দেখি কটায় গিয়ে পৌঁছায়। তো আমাদের এই দিয়ে গেল ফ্রি এর জল, অনেকক্ষণ সবাইকে একটা করে দিয়েছে। অনেকক্ষণ দিয়ে জল জল করছিল, এখানে আমি উঠেই বিস্কিট খেলাম, একটাই করে, কারণ এত বেশি জল তেষ্টা পেয়ে গেছিলো বিস্কিট ফিস্কিট খেয়ে, তো এখন তো পেয়ে গেছি জল।
বুঝেছো? আটটা বাজতে দশ মিনিট বাকি, ট্রেন সবে খড়গপুরে ঢুকলো, একটা স্টপেজ দিল সবে। এই চল। আর আমরা আলাদা করে ব্রেকফাস্ট নিয়ে করলাম হঠাৎ, কি আমরা তো কোনো কিছু খাবার অ্যাড করিনি, শুধু ব্রেকফাস্ট বলা হয়েছে আর শুধু কফি নেওয়া হয়েছে। তো প্রাইসটা পরে বলে দেবো, কেন এখন আমি প্রাইস জিজ্ঞেস করিনি, জাস্ট খিদে পেয়ে গেছে তাই ভাবলাম ব্রেকফাস্টটা অ্যাড করে দিই। তিনটে ব্রেকফাস্ট অ্যাড করা হয়েছে। এই যে খড়গপুর স্টেশন, সব মোটামুটি ঘুমিয়ে পড়েছে, ওই যে ওদিকে শুয়ে পড়েছে, এদিকে আমাদের তিন একজন হাঁ করে শুয়ে রয়েছে। এই যে খড়গপুরে আস্তে আস্তে সব শুয়ে পড়েছে, আমি মা বাবা জেগে আছি, সব শুয়ে পড়েছে। তো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। তো ভেজ কি নন ভেজ তুমি যদি আলাদা করে নাও তো ওয়ান থার্টি ফাইভ করে বলছে, যেটাই নাও ভেজ নন ভেজ আলাদা করে নিলে ওয়ান থার্টি ফাইভ করে।
ঠিকই আছে, তো এই আপনারা একটু দেখে নিন কি দিয়েছে। ভেজের মধ্যে এইটা মনে হয় আমাকে এই অমলেট দিয়েছে, কত ভেজিস এই সমস্ত দিয়েছে, অমলেট আছে, দু পিস পাউরুটি আছে, বাটার, মাখন, এই বাটার আছে, জ্যাম আছে, আর একটা পাউরুটি, এই এটা হচ্ছে একটা কেক, চামচ, সল্ট, ঠিকই আছে। চলো খাওয়াটা এনজয় করা যাবে এবার।
বালেশ্বর ক্রস করার পর থেকে কিন্তু বাইরের ওয়েদারটা বেশ মেঘলা হয়ে গেছে, আশপাশটা যেন কেমন মনে হচ্ছে বোম হয়ে। কারেন্টলি আমাদের ট্রেন কিন্তু এখন এইটিন মিনিটস লেটে রান করছে।
আচ্ছা,
তো দেখা যাক, এই যে হলটা মারলো এটা কিন্তু একদম আনএক্সপেক্টেড। নিশ্চয়ই কোনো কারণ থাকবে, লাইনে জ্যাম থাকবে বা কোনো সিগন্যাল পায়নি হয়তো, সেই কারণেই হলটা মেরেছে। কারণ এটা পুরোপুরি আনপ্ল্যান্ড হল্ট। অ্যাকচুয়াল হলটা ওরা দেবে হচ্ছে নেক্সট হচ্ছে কটকে। ট্রেন এখন ভুবনেশ্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এখানে ট্রেনটা প্রায় চার মিনিট মতো দাঁড়াবে। তো পাঁচশো দুই কিলোমিটারের এই ট্রেন জার্নি অতিক্রম করে আমরা এখন পুরী পৌঁছে গেছি। আমাদের হোটেল হচ্ছে হোটেল গাজানানা। তো এই হলো আমাদের হোটেল, hotel sree gajanana. আর যখনই স্টেশন থেকে টোটো অটো যাই নাও, একটু বার্গেনিং করে নেবে, কারণ এক একজন কিন্তু এক একটা প্রাইস বলছে। তো আমরা বার্গেনিং করে নিয়ে একটা ওই ম্যাজিক গাড়ি বুক করেছিলাম, যেটা নিয়েছিল আমাদের ফোর এইটটি রুপিস। তো এরকমভাবে একটু বার্গেনিং করে নেবে, যেখানে যাও না কেন একটু বার্গেনিং করা is must. Documents fill up করা হলো, হয়ে গেছে আধার কার্ডের কাজ। থার্ড ফ্লোরে, তো থার্ড ফ্লোরে আমরা তিনটে রুম পেয়ে গেছি, এক দুই তিন, ও চারশো এক, চারশো দুই, চারশো তিন। তো এই হলো আমাদের রুম চারশো দুই। তো চলো এন্টার করি, এন্টার করে তোমাদের দেখাই কেমন। তো এন্টার করতেই ফার্স্টে লেফট সাইডে একটা কাবার্ড পাবে। কাবার্ডটা যথেষ্ট বড়, বাট অতটাও নিট অ্যান্ড ক্লিন নয়। অ্যান্ড then যদি ঢোকোর রাইট সাইডে, সরি লেফট সাইডে, এই যে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। গিজার নেই, ও না না গিজার আছে, এক্সট্রিমলি সরি, গিজার আছে, সুন্দর একটা মিরর, লাইটিং প্রপার, সবকিছু সুন্দর। আর আর বেডরুমের সাথে এটা কিন্তু একটা ফ্রস্টেড গ্লাসের একটা কাভারিং দেওয়া আছে, তো যেটা যথেষ্ট প্রিমিয়াম লাগছে। আমার তো বেশ খুব পছন্দ হয়েছে, আমি এতটাও এক্সপেক্ট করিনি। ওকে চলো বাথরুম দিয়ে বেরিয়ে পড়ি। বাথরুম দিয়ে বেরাতেই হচ্ছে এখানে একটা কাউন্টার টপ করা আছে, আর নিচে আছে একটা ছোট্ট মিনি ফ্রিজ। ফ্রিজটা তো ডেফিনেটলি অন করবো। আর তার সাথে এটা হচ্ছে টিভি ইউনিট, টিভি লাগানো আছে। আর এটাও একটা ছোট মতো কাউন্টার টপ করা আছে, অনেকগুলোই কাউন্টার টপ করা। আর এটা হচ্ছে আর একটা কি বলে ছোট একটা কাউন্টার টপ উইথ চেয়ার। যদি ঘুরি, এটা হচ্ছে আমাদের bed, extremely premium looking, extremely premium looking. মানে আমার তো খুব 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 পছন্দ হয়েছে। তার সাথে একটা সিঙ্গেল এরকম সোফা আছে, তার সাথে একটা টি টেবিল রয়েছে, সাইড টেবিলও দুদিকে দুটো রয়েছে, তো একটা ফোন রয়েছে মানে রিসেপশনে কলিং পারপাসের জন্য। আর এইটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও is pretty good, বাবা যথেষ্ট টাইট। তো এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা লম্বা চওড়া আছে। তো এই ছিল আমাদের রুম ট্যুর।
hotel sree gajanana তোমরা ডেফিনেটলি আসতে পারো। একটু হয়তো ওয়াক করতে হবে সি বিচ যাওয়ার জন্য, but I think that is worth it, কারণ এখানে এত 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 লোক রয়েছে যে একটু ওয়াক সবাই মিলে গল্প করতে করতে চলে যেতে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে বলে। আর মা বাবার রুমটাও সেম, আমাদের ঠিক পাশেরটা, আর ভাইদেরটা অপোজিটে রয়েছে। ভাইদের রুমটা হচ্ছে সি ভিউ রুম রয়েছে। এই তোমাদের দেখিয়ে দেবো সি ভিউ রুমের ইনফ্রাস্ট্রাকচার কি, বা যেটুকু আমার তোমাদের বলার সেটা হচ্ছে এই রুমগুলো সি ভিউ না তো, তো এইগুলো একটু হলেও আহ, জায়গাতে মানে রুমের সাইজ অনুযায়ী একটু হলেও বড় সি ভিউ রুম গুলো থেকে। বাট সি ভিউ রুম গুলোর ডেকোরেশন একদম অন্যরকম, ছোটর মধ্যে খুব কিউট, খুব সুইট, আর সি দেখা যাচ্ছে। তো মর্নিং এ উঠে ঘুম থেকে উঠে সি ভিউটা দেখতে পাওয়া মানে এটা বিশাল ব্যাপার, জাস্ট বিশাল ব্যাপার। তো যাই হোক, তো এরম ভাবেই দেখে দেখে নিও। আমাদের রুমের ট্যারিফ ফ্যারিফ সব আমি স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। ফোন নাম্বার যদি চাও ফোন নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। ওদের মানে শ্রী গজাননাতে আগে ওদের এটা ছিল না যে রেস্টুরেন্ট ছিল না হোটেলে, বাট এখন ওটা খুলে গেছে। তো আমরা কি করেছি, আমরা অর্ডার করেছি হচ্ছে ছটা ভেজ থালি, আর বাকি ওনাদের তিনটে নাগাদ রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, তো সেই জন্য ওনারা, সেই জন্য ওনারা আমাদের বললেন যে এখন আপনি অর্ডারটা করে দিন যাতে we can make the food. তো অর্ডারটা করে দিয়েছি অ্যান্ড ইয়া খাবারটাও খেয়ে দেখবো কেমন, আর তোমাদেরকেও জানাবো। এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। লিটারালি তোমরা ভাবতে পারবে না, যখন মুখে জল দিয়েছি না, কালো জল বেরাচ্ছে, মানে এমন লেভেলের ধুলো মুখে আসে। যাই হোক, একটু ফ্রেশ হয়ে আবার সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করে নিলাম, কারণ সমুদ্রে আসা মানে আমি তো মানে কালো হয়েই ফিরবো, যতটা পারা যায় আর কি ততটা একটু নিজেকে প্রোটেক্ট করি। যাই হোক, এখন আমরা এসছি হচ্ছে উপরে, এটা হচ্ছে ফোর্থ ফ্লোর, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। তো এইদিকে দেখতে পাচ্ছ কিচেন রয়েছে, আর এইদিকে অপোজিটে রয়েছে হচ্ছে এইটা, হ্যাঁ এইটা হচ্ছে ডাইনিং স্পেস।
আমার রুমে রয়েছে।
ডাইনিং স্পেসটা খুবই সুন্দর, তো সুন্দর হোয়াইট কালারের এ দিয়ে করা, বেশ ভালো লাগছে। খাবার চলে এসছে, আমরা নিয়েছি সিম্পল ভেজ থালি, যেটাতে ভাত, সবজি ডাল, একটা সবজি আছে, আলু ভাজা,
আর
আলু ঝুরি আছে, স্যালাড আছে, পাঁপড় আছে, পাঁপড়।
স্যালাড,
আর ওই ডিম অমলেট, অমলেট।
পাঁপড়ও রয়েছে। ডাইনিং রুম থেকে ভিউটা দেখো, পুরো সি ভিউ পাওয়া যাচ্ছে, মানে অসাধারণ লাগছে। আর এইরকম কাইন্ড অফ সেম ভিউই কিন্তু ভাইদের রুম থেকেও পাওয়া যায়, কারণ ওদেরটা একটু সি ফেসিং রুম। সামনে ওই জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে, অনেকটাই দূরে, হয়তো অতটাও ভালো দেখতে পাচ্ছ না, একদম ওই স্পটটা। তো চূড়াটা দেখা যাচ্ছে।
তো এইটা হচ্ছে এইদিকের ভিউটা, আর এইদিকে যদি ঘুরি তাহলে এখানটায় পুরো সমুদ্র, অসাধারণ লাগছে দেখতে। তো আমরা বেসিক্যালি এই শ্রী গজাননের যে ছাদ রয়েছে ওই ছাদে এসেছি, আর সমুদ্রের ভিউটা দেখো অসাধারণ লাগছে। জামা কাপড় টামা কাপড় শুকাতে চায় তার জন্য কিন্তু দড়ির ব্যবস্থাও রয়েছে ছাদে। আর ছাদটা কিন্তু বেশ বড়, মানে বেশ বড়। অনেকটাই লেট হয়ে গেছে, মানে আজকে এমন ঘুমিয়েছি এমন ঘুমিয়েছি মানে বলার মতো না। সাড়ে ছটারও পরে উঠেছি, তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন কারেন্টলি বাজে সাড়ে ছটা, সরি সাড়ে সাতটা। তো আমরা এখন বেরাচ্ছি, বাবা মা অলরেডি বেরিয়ে পড়েছে, তারা স্বর্গদ্বারের দিকে মানে সি বিচের দিকে গেছে, ওখানে চা টা খাবে, কারণ আমাকেও প্রচুর চা খেতে হবে, কারণ সন্ধ্যেবেলা করে চা না খেলে আমার হয় না। তো এখন রেডি সেডি হয়ে কোনো রকমে এখন যাচ্ছি সি বিচ অব্দি, চা টা খাবো, একটু এনজয় করবো, এবার যা যা করি তোমাদের সাথে শেয়ার করবো। চলে এসেছি সি বিচে। সকালবেলা তো দূর থেকেই দেখেছি, এখন কাছ থেকে সি বিচটা উপভোগ করব।
উঠ দেখা উঠ
হ্যাঁ উট রয়েছে। আর যেটা সব থেকে এখন মেন ইম্পর্টেন্ট হচ্ছে চা খাওয়া। তুমি চাটা কি বলেছো?
না বলি,
বলো বলো। আমাদের এই পিছনের এই চায়ের স্টল থেকে দুটো চা অর্ডার দিলাম। এখন এই দুজন মিলে বসে আছি চেয়ারে, আর এই মানে সমুদ্রের হাওয়া, এই পুরো ব্যাপারটা একটু উপভোগ করছি।
দারুণ লাগছে, অনেকদিন পর একটু অক্সিজেন পাচ্ছি।
না খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। চা দিয়ে গেছে, গরম গরম চা। ও গেছে ওইদিকে বিস্কিট দেখতে, কি বিস্কিট খুঁজে পাচ্ছে আমি জানি না। মিষ্টি ক্ষীরমোহন, আর এটা কি দিচ্ছ?
ক্ষীরমোহন, মদনমোহন,
এটা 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 ইয়ে ছানা পোড়া,
ছানা পোড়া। আর এটা হচ্ছে ক্ষীরমোহন, আর এটা হচ্ছে মদন মোহন।
মদন মোহন।
না এই তো এগুলো নিয়ে নিয়েছি, এবারে টেস্ট করে দেখবো। তিনটে মিষ্টি নিয়ে নিয়েছে, এবার খেয়ে বলো কেমন কোনটা খেতে।
এটা হলো ছানা।
এটা হচ্ছে ছানা পোড়া। ছানা পোড়াটা ভালো খেতে, আমি একটু টেস্ট করলাম, ভালোই লাগছে। বাকিগুলো খেয়ে দেখো কেমন লাগছে।
এবার এটা ট্রাই করছে হচ্ছে ক্ষীরমোহন, গোল গোল।
এটা রসের না, তাই না?
আমি তো অন্যরকম ভাবছিলাম ক্ষীরমোহন আর মদনমোহন মনে একই খেতে। দেখি এটা বললো মদনমোহন, এখন জানি না কি যেটা বললো সেটা শুনতে হবে।
রস পুরো হয়েছে একই,
খেতে দুটো একই, ক্ষীরমোহন মদনমোহন একই, খালি শেপটা আলাদা।
ছানা পোড়াটা আলাদা।
ভালো খেতে। হুম হুম
ভালো লাগে তো, তো ট্রাই করতে পারো। সেই সি বিচের এখানেই কিন্তু এগুলো সেল হয়।
না
আমরা এই সমুদ্রের পাড় থেকে হাঁটছি, এত ভালো লাগছে। আর এখান দিয়ে হাঁটাটা ইজি হচ্ছে, আর এরকম দেখো জলও আসছে, তো ভালোই লাগছে হাঁটতে। কিন্তু বালির ওপর দিয়ে হাঁটতে যেন একটু পায়ে ব্যথা লাগছে, এটা একটু প্লেন তো, এটাতে বেশ ভালো লাগছে হাঁটাচলা করতে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি স্বর্গদ্বারের যে মেন মন্দির, সরি মন্দির বলছি কেন, মার্কেট, ওই মার্কেট এরিয়াতে চলে এসেছি। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আর যাই হোক, ভালো লাগছে হাঁটতে, এখানে সাইড দিয়ে সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। এইসব জায়গায় ট্রাফিকও কি লেভেলের আর মানুষজনও কি লেভেলের। এখানে কি কর্ন চাট পাওয়া যায়? দেখো না, দেখি একটু খাই তো, দেখি এখানে একটা কর্ন চাট এই দোকানটায় দেখতে পাচ্ছি, যাই একটু খাই গিয়ে। তিরিশ টাকা কাপে, আর প্লেটে কি কোয়ান্টিটি বেশি? আমরা প্লেটে নিচ্ছি, প্লেটে এটা চল্লিশ টাকা, আর কাপে নিলে হচ্ছে তিরিশ টাকা। টেকনিক কর্ন গুলো ছাড়ানো, এরকম একটা আমাদের কাছে থাকলেও সাদা শার্ট কর্ন ছাড়িয়ে নিতে পারবে। কর্ন চাট এসে গেছে, একটু টেস্ট করেও দেখে নিয়েছি, বেশ ভালো খেতে। তোমার কেমন লাগছে?
বাড়িতে বানালে এরকম।
আমি আগের দিন বানিয়েছিলাম নতুন টেকনিকে, তোমাকে একদিন করে খাওয়াবো, ভালো বানিয়েছিলাম। তো চলো আবার একটু সমুদ্রের ধারে যাচ্ছি, অনেকক্ষণ রাস্তা দিয়ে হাঁটলাম, এখন একটু সমুদ্রের ধারে গিয়ে আবার একটু হাওয়াটা এনজয় করি। দিয়ে কোল্ড ড্রিঙ্কস নেওয়া হচ্ছে, হেভি খাওয়া দাওয়া রয়েছে, তো সেখানে একবারে কোল্ড ড্রিঙ্কস নিয়েই ঢুকবো। সেই মেডিসিন শপে ছুটকির মানে ভালোই কাশি হয়েছে, সারা রাস্তা মানে কাশতে কাশতেই এসছে, ট্রেন জার্নিতেও দুপুরেও ঘুমাতে পারেনি। তো ওষুধ একটা নিতে এসেছি, দেখি এখানে পাওয়া যায় নাকি। এটা বেসিক্যালি একটা ডাক্তারখানা প্লাস মেডিসিন শপ। এই হোটেল বাসেরা ইন রয়েছে, তার অপোজিটেই রয়েছে। এখানে কিন্তু খুব একটা বেশি মেডিসিন শপ নেই, তো এইটার অপোজিটেই আমরা এই শপটাকে পেলাম। হোটেলে ফিরে এসেছি, রুমে এলাম, পাটা একটু ধোবো কারণ পায়ে পুরো বালি, কারণ ওই সমুদ্রের জলে হাঁটতে হাঁটতে পায়ে পুরো বালি হয়ে গেছে। পাটা ধোবো, আমাদের ডিনার রেডি, তো ডিরেক্ট উপরে যাবো। ডিনার এসে গেছে, পরোটা, এটা যেন কি যেন মাটার পানির আর আলুর দম।
পনির বাটার মশলা।